এক একটা বছর যাচ্ছে আর এক একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে। আগের বছর যে প্রথম নববর্ষের শুভেচ্ছা জানিয়েছিল, এবছর সে আর নেই। কেউ বা নিজের ইচ্ছায় সরে গেছে লক্ষ যোজন দূরে, আর কেউ যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও। জীবন বাধ্য করেছে তাকে। স্বামী, সন্তান, সাজানো গোছানো ফ্ল্যাট, আলমারি ভর্তি sari, skirt, kurti, matching jewellery, নিজের হাতে কেনা জলের বোতল, টাপারওয়্যারের টিফিন বক্স, রান্নাঘরের গ্যাস ওভেন মোছার ন্যাতা, ঘরের জানলায় যত্ন করে বড় করা অ্যালোভেরা গাছগুলো, সব ছেড়ে চলে যেতে। আজ ইচ্ছে করলেও তাদের গলার আওয়াজ পাওয়ার উপায় নেই। আমার থেকে তিন বছরের বড় বৌদি আমাকে ফোন করে কোনো দিন জিজ্ঞাসা করবে না, পালং শাকের ঘন্টতে কি ফোড়ন দাও গো তুমি? মনে আছে বাবা যখন ছিলেন তখন বাড়ি যাওয়ার নাম শুনলে বাসে, ট্রেনে মায়ের ফোন থেকে একের পর এক ফোন আসতো, সন্ধে করিস না, কোন ট্রেন পেলি? আমাদের ছোট্ট গ্রামে, ছোট্ট স্টেশনে বাবা ঠিক হাজির। বিরক্ত হতাম, রাগ করতাম, কি দরকার তোমার আসার, এত এবার ফোন করো কেন? আজ এই সময় দাঁড়িয়ে কি ভীষণ ইচ্ছে করে বাবার গলাটা একবার শুনতে। কোথাও নেই, কোনো দিন আর ওই গলাটা শুনব না। এমনিতেই দূরত্ব তৈরি হওয়াটাই নিয়ম, প্রকৃতিগতভাবেই হয়তো মানুষের মধ্যে এই প্রবণতাটা আছে। আজ যাকে ছাড়া বাঁচব না মনে হয়, সে কাল আর কোথাও নেই। যে বান্ধবীর সাথে হাহা হিহি না করলে ভাত হজম হতো না, আজ তার সঙ্গে দেখা হয় না বছরের পর বছর। যে মেসেঞ্জারে অনলাইন হলো কিনা দেখার জন্য রাতের পর রাত জেগে অপেক্ষায় থাকা, আজ আর মেসেঞ্জারে তার নামের পাশে সবুজ আলোটুকুও চোখে পড়ে না। হোয়াটসঅ্যাপ করা মেসেজ ঘন্টার পর ঘন্টা আনসিন হয়ে পড়ে থাকে। নিজের আত্মজর সঙ্গেও দূরত্ব তৈরি হয়। যে স্কুল থেকে বেরিয়ে কল কল করে যাবতীয় কথা উগড়ে দিত, আজ তার বয়স উচিত গাম্ভীর্য। সে শিখে গেছে সব কথা মাকেও বলতে নেই।
যারা সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে, তাদের আর ফিরিয়ে আনতে পারবো না কোনো মতেই। কিন্তু যারা আছে, যারা প্রিয় ছিল, সামান্য কিছু ভুল বোঝাবুঝিতে সরে গেছে জাস্ট, আমরাও আর ফিরিয়ে আনার চেষ্টা করিনি তাদের। এই মন খারাপ করা বছরের শেষ কটা দিনের আলোয় তাদের ফিরিয়ে আনার চেষ্টাটুকু তো করতে পারি। না জানি জীবন কখন এসে বলবে, চলো টাইম is over, সময় শেষ। তখন আর ভুল বোঝাবুঝিটুকু মেটানোর বা প্রিয় কণ্ঠস্বর শোনার অবকাশ থাকবে না। তাই যে কদিন আছে, যে কটা দিন আছে হাতের মুঠোয়, রঙিন সোয়েটার, কেকে, নেসক্যাফেতে, কমলালেবুর গন্ধে দল বেঁধে পিকনিকে ভালো থাকবেন সকলে। ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায়। জেনে রাখবেন, থেকে যাওয়াটাই কঠিন, থেকে যাওয়াটাই কঠিন।